হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজ হচ্ছে বিপত্তারিণী পূজা আর আজ হচ্ছে মঙ্গলবার। তো এই যে আমি ফল তারপরে ফুল নিয়ে যাচ্ছি ওই চরণকালীবাড়ি মন্দির। আর আজকে এত রোদ উঠেছে কি বলবো, ওয়েদারটা খুবই সুন্দর, প্রচুর রোদ আর রোদ। কয়েকদিন ধরে তো খুব বৃষ্টি হলো। গাছটায় কি সুন্দর ফুল ফুটেছে তাই না, দারুণ লাগছে দেখতে। এই গাছটাতেও তাই অনেক ফুল ফুটেছে, চায়না টগর। তো বন্ধুরা পুজো কমপ্লিট। আর এই যে হাতে লাল ধাগা পরে নিয়েছি মা বিপত্তারিণীর। আর আমি এই যে বাহুর কাছে পরিনি, এখানেই পরলাম, কারণ ধাগাটা আমার ছোট হয়েছে। আর এই যে পুজো দিয়ে দিয়েছি প্রসাদ, বাড়িতে গিয়ে ফল জল খাবো, ছেলে মেয়েদের ধাগা বানিয়ে দেব। তারপরে আমি নিজে, ও বাবা বৃষ্টি পড়ছে, তো যাক ভালোই হয়েছে। তো কেন বিপত্তারিণী পুজো আমি করি সেটা অবশ্যই বাড়িতে গিয়ে বলবো তোমাদের যে এটা কেন করি। তবুও তাঁত আছে, এত বৃষ্টি পড়ছে ঝিরঝির করে, প্রচুর তাঁত রাস্তা। বাবা এদিকে আয়, এদিকে আয়। তাঁত বাবা গরম লাগছে।
ঝুটি মুটি বাতে বলছিস তুই দর্শকদের, ঝুটি মুটি বাতে এ প্রসাদ দিয়ে যা।
বিপদ, হ্যাঁ নেন তুলে নেন, আমি গোটা ফল দিয়েছি।
বেশ করেছিস।
বাবারে ওরে বাবারে, থাকতে পারে ভাইয়ের জন্য নেন।
ওরে বাবা রে, এই তো একটু নারকেলটা নিচ্ছি। হ্যাঁ, বা আপেল তো খায় না ভাই, একটু আম নিলাম, ঠিক আছে?
হ্যাঁ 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 খুব তাঁত। হুম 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 আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, প্রচন্ড তাপ।
এবার এই কাকার জন্য একটু সন্দেশ নি। আর বন্ধুরা ঝুটি মুটি বাতে বলছে, একটু রোদ নেই কিছু নেই।
ওরে বাবারে, আসছি কাকিমা, আয় আয় মা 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 তাড়াতাড়ি আয়। বৃষ্টিটা আমার জন্য থেমে গেল না, বেশ বৃষ্টি হচ্ছিল, মোটা মোটা টোপ পড়ছিল, দেখ এখন থেমে গেল। আজকে হবে প্রত্যেকদিন, এবছর বর্ষাটা খুব হবে। এইমাত্র ফ্রেশ হলাম, ফল জল খেয়েছি, মেয়েকেও ধাগা পরিয়ে দিয়েছি, মেয়েকেও প্রসাদ দিয়েছি। এদিকে রান্নাঘরে এসে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে কলাইয়ের ডাল আলু সিদ্ধ হচ্ছে। আর এখানে তো অনেক বাজার নিয়ে এসছে, বাজারগুলো ধুয়ে ধুয়ে তুলতে হবে, দেখতেই পাচ্ছ তুলতে হবে। আর বেশি কিছু রান্না করবো না, তোমাদের দাদা ভাই আর আমার ছেলে মেয়ের জন্য ওই কলাই ডাল আলু সিদ্ধ আর ভাত করছি। তারপরে গ্যাসটা ভালো করে মুছে নেবো, তারপরে আমার জন্য লুচি আর একটু তরকারি করব। বিশ্বাস করো ভর্তি পেটে যদি বা লুচি দু একটা খাই, খালি পেটে মানে লুচি খেতে একদমই ভালো লাগে না, মানে আর কি উপোস বার করলে, কিন্তু কিছু করার নাই, খেতে তো হবেই তাই না। তো আমি বিপত্তারিণী পুজোর উপোস কেন করি জানো? এমনি সব পুজোর উপোস আমি করতে পারি না, বিয়ের আগে যদি বা করেছি, বিয়ের পর তো করতে পারি না, বাচ্চা টাচ্চা হয়ে যাওয়ার পর। তো এই বিপত্তারিণী পুজোর উপোসটা আমাকে করতে হয়, কারণ আমার যখন বিয়ে হয় তার 1 বছরের মাথায় কিন্তু আমি প্রেগনেন্ট হই। তো আমার 3 মাসের বাচ্চা পেটে থাকতে ল্যাপস হয়ে গেছিলো, মানে নষ্ট হয়ে গেছিলো। তারপর থেকে কিন্তু শরীরের মধ্যে নানান রকম প্রবলেম শুরু হয়েছিল, ডাক্তারও দেখিয়েছি। তো আমি যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িতে জগন্নাথ, বলরাম, সুভদ্রা পুজো হতো এবং বিপত্তারিণী পুজোও হতো। তো ওই বাড়ির ঠাকুরমশাই বলেছিল, মা তুমি বিপত্তারিণীকে মানত করো, দেখবে তোমার কোনো প্রবলেম হবে না, মায়ের আশীর্বাদে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। তো মা বিপত্তারিণীকে মানত করেছিলাম 16 গলা আর একটা কাপড়। তো তারপরেই কিন্তু 1 বছরের মাথায় কিন্তু আমি আবার প্রেগনেন্ট হই এবং সুন্দরভাবে আমার ছেলেও হয়ে যায় আর কি, আমার বড় ছেলেটা হয়েছিল। তো আমি মানত পূরণ করেছি। তো সেই জন্য আর কি আমি বিপত্তারিণীটা আমি বলেছিলাম, মা গো তুমি আমার ছেলে, আমার কোলে ছেলেই দাও বা আমার মেয়েই দাও, যেন সুস্থ সবল দিও আর কোনো যেন খুঁত না থাকে। আমি বাবা রুদ্রদেবের কাছেও মানত করেছিলাম, বাবা রুদ্রদেবও যে মানতটা করেছিলাম সন্তান হয়ে যাওয়ার পর আমি দিয়ে এসেছি। মা বিপত্তারিণীকেও মানত করেছিলাম। আর বলেছিলাম বাচ্চাটা হয়ে যাওয়ার পর আমি যতদিন পারবো ততদিন তোমার উপোস করব, আমি বিপত্তারিণীকে মানত করে বলেছিলাম। তো আমি যতদিন পারবো আমি আর কি উপোস করব এবং করি। এটাই হচ্ছে বিপত্তারিণী পুজো উপোস করার কারণ আর কি। আমার ছেলের জন্য মানত ছিল, সেটাই আর কি আমি প্রত্যেক বছর করি আর যতদিন পারবো করেও যাব। তো যাই হোক, এখন একটু ফ্যান চালিয়ে বসবো, ঠান্ডা জল খাবো। তারপরে এই সবজি, এই যে কত সবজি এনেছে দেখতে পাচ্ছ, এই সবজি রয়েছে ফ্রিজের মধ্যে, তবু এক গাদা সবজি নিয়ে এসছে। এই সবজিগুলোকে ধুয়ে ধুয়ে এখন ফ্রিজের মধ্যে রাখবো। আসলে ফ্রিজের মধ্যে রাখতে গেলে না আমাকে খুব যত্ন করে রাখতে হয়, প্যাকেটে ভরে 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 এক একটা জায়গায় রাখতে হয়, কারণ আমি এরকম পদ্ধতিগুলো আগে জানতাম না। তো আমার একটা জেঠিমা এরকম করে, কন্টেনারের ভেতরে মানে গোটা গোটা সবজিগুলোকে রেখে দেয়, খুব ভালো থাকে। এবার আমার তো অত বড় বড় কন্টেনার নেই আর ফ্রিজটাও ছোট, তো সেই জন্য প্যাকেটে ভরে ভরে আলাদা আলাদা করে রাখি। তো যাই হোক, চলো একদিকে একটু হাওয়া খেয়ে নিই, ঠান্ডা জল খেয়ে নিই, তারপর রান্না বান্নাটা করে নিই। এখন আমার রান্না বাকি আছে। তো যাই হোক, টাটা, বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে?